সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য লাগবে বাঁধাকপি। এখানে আমি প্রথমে বাঁধাকপিটা কেটে নিয়েছি, এরপর বাঁধাকপিটাকে আমি মেপে নিয়েছি। এখানে চার কাপ পরিমাণ বাঁধাকপি আছে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পেঁয়াজগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এখানে আমি বড় সাইজের তিনটে কাঁচা মরিচ কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নিতে পারবেন। এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, যার কারণে আমি এখানে তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা, হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার কুচি। এখানে আমি চালের গুঁড়াটা ইউজ করেছি। চালের গুঁড়া হাতের কাছে না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারবেন। তো কর্নফ্লাওয়ারটা দিলেও কিন্তু এই পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল না, যার কারণে এখানে আমি হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই দুইটা উপকরণ দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন পাকোড়া তৈরি করার জন্য বাঁধাকপিটা পুরোপুরি রেডি। এখন পাকোড়াগুলো তৈরি করে নেব। পাকোড়া তৈরি করার জন্য একটা হাঁড়িতে তেল দিয়ে চুলাতে বসিয়ে রেখেছিলাম। তো তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গেছে সে পর্যায়ে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে অনবরত নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো পাকোড়াগুলো হালকা আঁচেই ভেজে নেবেন, এতে করে কিন্তু পাকোড়াগুলো যখন ঠান্ডা হবে অনেকটা মুচমুচে আর ক্রিস্পি হবে, খেতেও খুবই ভালো লাগবে। হাই হিটে আপনারা যখন ভেজে নেবেন তখন পাকোড়াটা কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরটা নরমে থেকে যাবে, যার কারণে চেষ্টা করবেন হালকা তাপেই পাকোড়াগুলোকে ভেজে নিতে। আর অবশ্যই নাড়ার উপরে রাখবেন, এতে করে পাকোড়াগুলো সব দিকে সমান করে কালার হবে। তো যাই হোক, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়া তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখতে পাচ্ছেন। আর যা যা উপকরণ আমি ইউজ করেছি এগুলো তো আমাদের ঘরে সবসময় থাকে। আর এখন যেহেতু শীতের সিজন, বাঁধাকপিটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আর বাঁধাকপি দিয়ে এরকম একটা পাকোড়া যদি হয় বিকালের স্ন্যাক্স, তাহলে তার কোনো কথাই নেই, পুরোটাই জমে যায়। আমার কাছে পার্সোনালি এই বাঁধাকপির পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাদের কাছে ভালো লাগে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা কালার হয়েছে আর পাকোড়াগুলো কিন্তু খুব বেশি ক্রিস্পি হয়েছিল। তো এইভাবে একে একে সবগুলো পাকোড়া আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে আর পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়েছে। তাদের কাছে এই বাঁধাকপির পাকোড়া অনেক ভালো লাগে বা যারা কখনো ট্রাই করেননি তারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকের recipe. যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।